আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যেটা নিয়ে কথা বলবো, দেখো একটা Prime Number নিয়ে কথা বলবো, ঠিক আছে? প্রাইম নাম্বারটা কি? বাংলায় যদি বলি Prime Number হচ্ছে কি আমাদের মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা। আজকে হচ্ছে আমরা মৌলিক সংখ্যার বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যত যা কিছু আছে সব কিছু দেখার চেষ্টা করব, ঠিক আছে? মৌলিক সংখ্যার ভিতরে কিভাবে মৌলিক সংখ্যা বের করা যায়, কিভাবে মৌলিক সংখ্যা চিনব, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, বা র্যান্ডমলি যদি বলা হয় একটা বড় সংখ্যা দিয়ে এটা Prime Number বা মৌলিক সংখ্যা কিনা, সেটাও আমরা বের করতে পারবো। তাহলে হচ্ছে আমরা একটু শুরু করি। মৌলিক সংখ্যা দিয়ে হচ্ছে আজকে ক্লাসটা শুরু করব এবং মৌলিক সংখ্যা যত যা কিছু আছে সবকিছু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো মৌলিক সংখ্যা যখন আমরা ছোটবেলায় পড়তাম তখন একটা কথা ছিল বা সংজ্ঞা হচ্ছে আমাদের শেখানো হইতো, মনে পড়ে কিনা একটু আমার সংজ্ঞাটার সাথে একটু একটু যদি মিলায় নেন আপনারা, যে যেই সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, সেই সংখ্যাকে হচ্ছে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন ধর হচ্ছে 5, 5 সংখ্যাটা হচ্ছে একটা Prime Number. এই 5কে ওর নিজেরটা দিয়ে ভাগ করা যায় তাহলে হচ্ছে অ্যান্সার 1 হয়। আবার 5কে 1 দ্বারা ভাগ করা যায় তাহলে কি হয়? 5 হয়। অর্থাৎ 5কে ওর নিজের সংখ্যা আর 5কে 1, এই দুইটা সংখ্যা ছাড়া যদি অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাহলে এটা Prime Number হইতো না। এখন ভাগ করা যাবে না। ধরেন আপনি যদি আমি 5কে 4 দ্বারা ভাগ করতে বলি, এটা ডেফিনেটলি একটা দশমিকের মান আসবে, ঠিক আছে? তার মানে এই 5 এবং 1 দ্বারা হচ্ছে ভাগ দিতে হবে, ঠিক আছে? তো 5 এর নিজের সংখ্যা এবং হচ্ছে 1, 1 এবং নিজের ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে হচ্ছে Prime Number বলা হয়। তবে এটা খুবই ব্যাকডেটেড একটা সংজ্ঞা, ঠিক আছে? কারণ এই সংজ্ঞাটা বোঝানো যতটা কষ্ট, মনে রাখাটাও ঠিক ততটা কষ্ট। তাহলে কি করব আমরা? আমাদেরকে জাস্ট চারটা নাম্বার মনে রাখতে হবে। নাম্বার চারটা কি? 2, 3, 5, 7। এই চারটা নাম্বার শুধু মনে রাখবো আর কি, ঠিক আছে? এই চারটা নাম্বার দিয়ে কোনো সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে ওটা Prime Number না।
কি বললাম? এই চারটা সংখ্যা দিয়ে যদি কোনো সংখ্যাকে ভাগ করা যায় তাহলে সেটা Prime Number না। আচ্ছা, এখন আসি একটু টেস্ট করি। ধরেন আপনাকে পরীক্ষা আসছে যে ভাই 40 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যা কতটি, তো আপনি কি করবেন? 40, 41, 42, আমি বোঝানোর জন্য সিরিয়াল ওয়াইজ হচ্ছে গিয়ে লিখতেছি, একদম 50 পর্যন্ত লিখবো। 43, 44, 45, 46, 47, 48, 49, 50। আচ্ছা, এখন দেখেন 40কে কি 2 দ্বারা ভাগ করা যাচ্ছে না? তাহলে 40 বাদ, 40 মৌলিক সংখ্যা না। 41কে 2 দ্বারা যায় না, 3 দ্বারা কি যায়? যায় না। 5 দ্বারা যায়? যায় না মনে হয়। 7 দ্বারা যায়? যায় না। তাইলে 41 কি হয়ে গেল? মৌলিক সংখ্যা হয়ে গেল। 42কে 2 দ্বারা যায়, বাদ। 43, এখন দেখবো 43কে 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায়? 3 দ্বারাও যায় না, 5 দ্বারা তো যায়ই না, 7 দ্বারা যায় না, তাহলে 43 একটা মৌলিক সংখ্যা। এবার 44, এটাকে 2 দ্বারা যায়। 45, এটাকে তো 5 দ্বারা ভাগ করা যায়, এটা বাদ। 46 2 দ্বারা যায়, ভাগ করা যায়, আর তাহলে এটা বাদ। 47, 47-এর ক্ষেত্রে 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায় না, 5 দ্বারা তো যাবে না, 7 7 49 যাবে না, তাহলে 47 একটা মৌলিক সংখ্যা, এটাকে 2 দ্বারা ভাগ করা যায়। 49, 49কে 2 দ্বারা যায় না, 3 দ্বারা কি যায়? 30, 3 দ্বারা ভাগ করা যায় না, 5 দ্বারা ভাগ করা যায় না, 7 দ্বারা, 7 7 49, তাহলে 7 দ্বারা যেহেতু ভাগ করা যাচ্ছে এটা মৌলিক সংখ্যা না, তাহলে এটা 2 দ্বারা ভাগ করা যাচ্ছে। তাইলে 40 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টা? 41, 43 আর হচ্ছে 47, তাহলে মৌলিক সংখ্যা কয়টা? 3টা। বুঝাইতে পারছি কিনা? জাস্ট আমাদেরকে মনে রাখতে হবে 2, 3, 5, 7 এই সংখ্যাগুলো দিয়ে কোনোটা দিয়ে যদি ভাগ করা যায় তাহলে ওই সংখ্যাটার মৌলিক সংখ্যা থাকবে না। বুঝাইতে পারছি? আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটু দেখাবো একদম 1 থেকে 100 পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে, একদম ভেঙে ভেঙে দেখাবো, কারণ বিভিন্ন পরীক্ষাতে এই টাইপের কোশ্চেনগুলো আসে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, ঠিক আছে? তো আমি প্রথমে একদম 1 থেকে লিখি, হ্যাঁ, 1 2 3 4 5, একটু বড় হবে কিন্তু বেসিক থেকে শিখতেছেন তো আশা করি কাজে লাগবে। 9 10। আচ্ছা, তাহলে আমাদের সংখ্যা চারটা কি ছিল? সংখ্যা চারটা ছিল 2 3 5 7। এই সংখ্যাটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন একটু মনে রাখবেন ভাই, 1 হচ্ছে মৌলিক সংখ্যা না, 1 মৌলিক সংখ্যাও না, 1 হচ্ছে যৌগিক সংখ্যাও না, ঠিক আছে? 1 অন্য কিছু আর কি, ঠিক আছে? ওইটা নিয়ে পরে কথা বলবো, 1 হচ্ছে কি সংখ্যার ভিতরে পড়ে আর কি, তবে 1 মৌলিক সংখ্যা না। আচ্ছা, এই 2 দিয়ে যখন 2টা ভাগ করব, এই 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যাগুলো আসলে এইটাই হচ্ছে মৌলিক সংখ্যা। এই যে 2, 3, 5, 7, এই কয়টা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন বলেন যে ভাই তাহলে হচ্ছে 4 কেন বাদ পড়লো? 4কে তো 2 দ্বারা ভাগ যায়, এই কারণে বাদ পড়ে গেছে। 6 কেন ভাগ পড়লো? এটারও 2 দ্বারা যায়, 8ও 2 দ্বারা যায়, 9 3 দ্বারা যায়, 10 2 দ্বারা যায়, তাহলে এটা হচ্ছে না। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলা? মৌলিক সংখ্যা হচ্ছে 2, 3, 5, 7। তাহলে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা? 4টা, 4। এটা লিখে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এখন 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা কতগুলো? তাহলে আমি একটু লিখি 11 থেকে 20, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। দেখবেন শুধু 11কে কে কি 2 দ্বারা যায়, যায় না, 3 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, 7 দ্বারা যায় না। তাহলে 11 একটা মৌলিক সংখ্যা, এটা 2 দ্বারা যায়। 13কে 2 দ্বারা যায় না, 3 দ্বারা যায় না, 5 দ্বারা যায় না, 7 দ্বারাও যায় না, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। এটাকে 2 দ্বারা যায়, এটাকে 5 দ্বারা যায়, এটাকে 2 দ্বারা যায়। 17কে কিছু দিয়ে যায় না, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। 18কে 2 দ্বারা যায়, 19কে কিছু দ্বারা যায়, 19কে 2 দ্বারা ভাগ করা যায় না, 3 দ্বারা তো যায়ই না, 5 দ্বারা যায় না, তাহলে এটা একটা মৌলিক সংখ্যা। 20 হচ্ছে যায়, তাহলে মৌলিক সংখ্যা কি দাঁড়াইলো? 11, 13, 17, 19। তাহলে 1 থেকে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? এখানেও 4টা। 1 থেকে 10-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টা ছিল? 4টা ছিল। আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখব হচ্ছে গা 21 থেকে 30-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টা? 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। 21, 21কে হচ্ছে গা 3 7 21, 7 দেওয়া যায়, তাহলে কাটা, এটাকে 2 দ্বারা যাবে। 23, 23কে হচ্ছে গা 2 দ্বারা যায় না, 3 দ্বারাও যায় না, তারপর হচ্ছে গা 5 দ্বারা যায়, যায় না, তো 7 দ্বারাও যাবে না, তার মানে এটা হচ্ছে একটা মৌলিক সংখ্যা। এটাকে 2 দ্বারা যায়, এটাকে 5 দ্বারা যায়, এটাকে 2 দ্বারা যায়। 27, এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, 3 নং 27, এটা হবে না। 28কে 2 দ্বারা যায়। 29, 29কে কিছু দ্বারাই যায় না, 2 দ্বারাও যায় না, 3 দ্বারাও যায় না, 5 দ্বারাও যায় না, তাহলে 29 একটা মৌলিক সংখ্যা হবে। 30কে 2 দ্বারা যায়, তাহলে 21 থেকে 30-এর ভিতরে মৌলিক সংখ্যা হচ্ছে 2টা, 23 আর 29, তাহলে মৌলিক সংখ্যা কয়টা? 2টা। বুঝাইতে পারতেছি কিনা আমি আশা করি বুঝাইতে পারতেছি যে অ্যাকচুয়ালি কিভাবে মৌলিক সংখ্যাগুলা বের করতে হয় আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমি একটু 31 থেকে 40 করি, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, হচ্ছে 40। আচ্ছা, 31কে কি এই যে সংখ্যাগুলো একটু পাশে লিখে রাখবেন আপনাদের সুবিধার জন্য, 2 3 5 7। 31কে 2 দ্বারা যায়? যায় না, 3 দ্বারাও যায় না, 5 দ্বারাও যায় না, 7 দ্বারাও যায় না, তাহলে 31 একটা মৌলিক সংখ্যা। 32কে 2 দ্বারা যায়, 33কে 3 দ্বারা ভাগ করা যায়, এটাকে 2 দ্বারা ভাগ করা যায়, এটাকে 5 দ্বারা যায়, এটাকে 2 দ্বারা যায়, 37। 37 হচ্ছে 3 দ্বারা যায় না, 3 নং 36 হয়, 2 দ্বারা তো যায় না, 5 দ্বারা যায় না, 7 7 যায় না, তাহলে 37 একটা মৌলিক সংখ্যা। এটাকে 2 দ্বারা যায়, এটাকে 3 দ্বারা যায়, এটাকে 2 দ্বারা যায়, তাহলে 31 থেকে 40-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা? দুইটা। সরি, ডাবল লিখে ফেলছি, মৌলিক সংখ্যা দুইটা। আর শুরুতে হচ্ছে আমি মনে একটা বের করে রাখছিলাম যে 40, মানে 41 থেকে যদি বাদ দিয়ে দিই, 41 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টা পাইছিলাম? তিনটা পাইছিলাম, ঠিক আছে। তাইলে আমি মোট হিসাব করতে পারছি কিনা 1 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যা কয়টা, যদি একটু কাউন্ট করি, এখানে হচ্ছে 4টা, এরপরে 4টা, এরপরে 3টা, অর্থাৎ 4 4 2, তারপর হচ্ছে 2, অর্থাৎ 4 4 2 2, আবার হচ্ছে 41 থেকে 50-এর ভিতর তিনটা, তিনটা। এইভাবে ছোট কোড করে মনে রাখতে পারেন 4 4 2 2 3। কোনগুলা মৌলিক সংখ্যা বা কোনগুলা মৌলিক সংখ্যা না, সেটা হচ্ছে এই টেকনিকটা বের করতে পারেন। এখন তো বড় একটা সংখ্যা যদি আপনাকে দিই, এটা হচ্ছে 1 থেকে 50-এর ভিতর মৌলিক সংখ্যার টেকনিক, ঠিক আছে, 4 4 2 2 3। ধরেন আপনাকে আমি একটা বড় সংখ্যা দিলাম 75। 75 কি Prime Number? আপনি শুরুতেই বলবেন এটা Prime Number না, কারণ 5 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা Prime Number না। ধরেন 70 দিলাম, এটা কি Prime Number বা মৌলিক সংখ্যা? না, এটাকে 2 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা হচ্ছে মৌলিক সংখ্যা না। তারপর হচ্ছে যদি আমি আপনাকে দেই হচ্ছে 99, এটাকে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা Prime Number না। আপনি জাস্ট এভাবে করে চেক দিয়ে দেখবেন যে কোনটাকে যায় কোনটাকে যায় না, বুঝে গেছে? আচ্ছা, প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হবে, মুখস্থ থাকলে বেটার। যদি কারো 1 থেকে 100 পর্যন্ত প্রাইম নাম্বারগুলো মুখস্থ থাকে তাদের জন্য বেটার আর কি, আশা করি, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি টেকনিকটা কীভাবে মৌলিক সংখ্যা বের করা যায়। তো এখানে পরীক্ষার প্যাটার্নের কোশ্চেনগুলো কীরকম আসবে এটা নিয়ে একটা কোশ্চেন হইতে পারে আপনাদের। এখানে কোশ্চেনগুলো আসবে হচ্ছে গা 30 থেকে 40-এর ভিতরে মৌলিক সংখ্যা কতটি, তারপর হচ্ছে গা 56 থেকে 60-এর ভিতরে মৌলিক সংখ্যা কতটি, এরকম টাইপ অফ কোশ্চেন আসবে আর কি, ঠিক আছে? তো মৌলিক সংখ্যার একদম ইনডেপথ নিয়ে পড়াশোনা করে যাবেন, বেসিক যেভাবে কোশ্চেন আসুক না কেন ইনশাল্লাহ পারবেন। আচ্ছা, আজকে এই পর্যন্তই। হোপফুলি পরবর্তীতে আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।